আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। বিগত প্রশ্নের সমাধান দেখাবো। আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ এই প্রশ্নটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা প্রশ্নের সমাধানটি দেখি। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। প্রথম প্রশ্ন এসেছে, রিকশা কোন ভাষার শব্দ? সঠিক উত্তর জাপানি। শেষের কবিতা কোন ধরনের রচনা? সঠিক উত্তর উপন্যাস। আভরণ শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অলঙ্কার। বাংলা ভাষায় কয়টি যৌগিক স্বরবর্ণ রয়েছে? সঠিক উত্তর দুইটি। অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিবেন নব্বই থেকে একশো পার্সেন্ট সরাসরি কমন উপযোগী। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে আপডেট। বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয়ে তৈরি পঞ্চাশ সেট প্লাস সমাধান সহ আপডেট প্রশ্ন ও শর্ট সাজেশন এবং একশো পার্সেন্ট কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। তার মানে আপনার পরীক্ষায় যে অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলো ইনশাল্লাহ আমার এই হ্যান্ড নোট এবং অঙ্কের সাজেশন থেকে একশো পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। এবং অন্যান্য যে প্রশ্নগুলো থাকবে যেমন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, নব্বই থেকে একশো পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ আপনি কমন পাবেন যদি আমার এই পিডিএফটা আপনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাভার করে পরীক্ষার হলে যেতে পারেন। সবগুলোর পিডিএফ ফাইল নিতে পারবেন স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. এই নাম্বার ছাড়া আপনি আর অন্য কোনো নাম্বার থেকে এই পিডিএফ ফাইল পাবেন না। আশা করছি এই পিডিএফ ফাইলটা যদি আপনারা কাভার করতে পারেন ইনশাল্লাহ পরীক্ষায় আপনি সর্বোচ্চ ভালো করতে পারবেন। কোমলের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর কর্কশ। এর পরের প্রশ্ন, পার হইয়া এর চলিত রূপ কোনটি? সঠিক উত্তর পার হয়ে। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাসের নাম লিখুন যে কোনো একটি। সঠিক উত্তর আরেক ফাল্গুন। পথের দাবি উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সিভিল সোসাইটি এর পরিভাষা কি? সঠিক উত্তর সুশীল সমাজ। বাংলা থেকে শেষ প্রশ্ন, হাতে আসা এর যথার্থ অর্থ কি? সঠিক উত্তর আয়ত্তে আসা। এরপরে ইংরেজি থেকে প্রশ্ন ছিল, fill in the blanks with appropriate article. প্রথম প্রশ্নটি হচ্ছে what dash nice fellow he is. সঠিক উত্তর এ হবে। পরের প্রশ্ন, he is dash one eyed man. সঠিক উত্তর হবে এ। আমরা জানি যে প্রথম যে অক্ষর সেটি যদি ভাওয়েল হয় তাহলে তার আগে অ্যান বসে, কিন্তু এখানে ও ভাওয়েল হওয়ার সত্ত্বেও এখানে এ হবে, কারণ এর উচ্চারণ হয়েছে ওয়া, ও অন্তুস্ত একার ওয়া, তাই না? এই ওয়া যদি উচ্চারণ হয় প্রথম অক্ষরটি উচ্চারণ করার সময় তাহলে সেখানে অ্যানের পরিবর্তে এ বসবে। এরপরের প্রশ্ন, he is dash engineer. সঠিক উত্তর হবে he is an engineer. পরের প্রশ্ন, fill in the blanks with appropriate preposition. প্রথম প্রশ্নটি হচ্ছে he sat dash me. He sat, সঠিক উত্তর হবে by me. Karim died dash heart failure. সঠিক উত্তর হবে অফ হার্ট ফেলার। পরের প্রশ্ন, write the meaning of following words. Man of letters, এর বাংলা যে অর্থ সেটি হচ্ছে গুণী ব্যক্তি। এখানে বাক্য বানায় মানে তৈরি করতে বলেছে, এখানে একটা বাক্য আমি তৈরি করে দিয়েছি, আপনারা আপনাদের সুবিধার মতো আপনাদের সুবিধা মতো একটি বাক্য তৈরি করে নেবেন যেটি আপনাদের লিখতে বা মনে রাখতে সহজ হয়। আমি এখানে লিখেছি Mister Neel is a man of letters. পরের প্রশ্ন, বার্নিং কোশ্চেন মানে গুরুত্বপূর্ণ বিষয়। It is a burning question. পরের প্রশ্ন, ট্রান্সলেশন ইন্টু ইংলিশ। সেদিন রবিবার ছিল বা সেদিন ছিল রবিবার। That day was Sunday. পরের প্রশ্ন, লোহা মূল্যবান ধাতু। Iron is a valuable metal. সাঁতার খুব ভালো ব্যায়াম। এর ট্রান্সলেশনটি হচ্ছে swimming is a good exercise. পরে রয়েছে গণিত থেকে দুটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে তিনটি সংখ্যার যোগফল একশো দশ, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার এক তৃতীয়াংশ হলে দ্বিতীয় সংখ্যাটি কত? আমরা এখানে ধরে নিলাম যে তিনটি সংখ্যার যোগফল এত, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার এক তৃতীয়াংশ হলে দ্বিতীয় সংখ্যাটি কত? সেজন্য আমরা এখানে ধরি তৃতীয় সংখ্যাটি কত, এক্স। তাহলে শর্ত অনুসারে রয়েছে প্রথম সংখ্যাটি হবে কত, থ্রি এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি হবে থ্রি এক্স বাই টু। তাহলে দেওয়া আছে সংখ্যা তিনটি যোগফল এত, তাহলে আমরা যে তিনটি সংখ্যা এখানে পেলাম এক্স, থ্রি এক্স আর থ্রি এক্স বাই two, সেগুলো যোগ করে সমান কত, একশো দশ। এরপরে আমরা যদি এখানে লসাগু করি আর ক্যালকুলেশন করি এক্সের মান বেরোয় কত, বিশ। এখন আপনারা এই যে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যাতে যদি সেই এক্সের মান বসিয়ে দেন তাহলে আমাদের উত্তর বেরোয় ষাট আর তিরিশ। এটি হচ্ছে সঠিক আনসার।
পরের প্রশ্ন রয়েছে বীজগণিত থেকে একটি খুবই সহজ, একটি সরলের মতো, মাইনাস টু প্লাস ব্র্যাকেটে minus two minus second bracket minus ব্র্যাকেটে টু সেকেন্ড ব্র্যাকেট শেষ মাইনাস টু এর মান কত? আচ্ছা, যেটি দেওয়া রয়েছে সেটি আমরা সলিউশন দেওয়াই লিখে এখানে লিখে দিয়েছি। তারপরে এই যে মাইনাস মাইনাস থাকলো, টু টু থাকলো। এখন এই ব্র্যাকেট যেহেতু প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এখানে ব্র্যাকেট উঠে যাবে। ব্র্যাকেট যদি উঠে যায়, ব্র্যাকেটের ভিতরে যেহেতু মাইনাস মাইনাস রয়েছে, বাইরে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর এই টু এখানে দিয়ে দিলাম, আর এখানে এই মাইনাস এখানে থাকলো, যেহেতু এখানে প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এইখানে প্লাস ছিল আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, সেকেন্ড সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে মাইনাস টু থাকলো, আর বাইরে মাইনাস টু ছিল সেটি এখানে রেখে দিলাম। এরপরেই সেকেন্ড ব্র্যাকেটে উঠে যাবে, তাহলে মাইনাস টু থাকলো এখানে, মাইনাস টু এখানে থাকলো। এখন এই মাইনাস আর এই মাইনাস এখানে কি হয়ে গেল, প্লাস টু, আর বাইরে যে মাইনাস টু মাইনাস টু থেকে গেল। এখন যদি আমরা এখানে যোগ বিয়োগ করি তাহলে মাইনাস টু এখানে আছে একটা, দুইটা, তিনটা। তাহলে আপনার এক লাইন যদি আপনি এখানে বেশি করেন তাহলে করতে পারেন সেটি, সেটি হচ্ছে প্লাস টু এখানে রেখে দিলেন, প্লাস প্লাস চিহ্ন তো দেওয়া লাগে না, এখানে টু থাকলো, আর এখানে মাইনাস কত থাকবে ছয়। তাহলে দেখেন মাইনাস ছয় থেকে দুই চলে গেলে যেহেতু বড় সংখ্যা রাখে মাইনাস চিহ্ন রয়েছে মাইনাস ফোর, এটি হচ্ছে সঠিক আনসার। এরপরে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন, প্রথম প্রশ্নটি হচ্ছে কোন গ্যাস অগ্নি নির্বাপক? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? সঠিক উত্তর হামিদুর রহমান। ভেটো এর অর্থ কী? সঠিক উত্তর আমি মানি না। বাংলাদেশের জাতীয় সংসদের আসন সংখ্যা কত? সঠিক উত্তর তিনশো পঞ্চাশটি। বাংলাদেশের একমাত্র দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্রের নাম কি? সঠিক উত্তর হালদা নদী। ময়মনসিংহ বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? সঠিক উত্তর চারটি। হাকালুকি হাওর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর মৌলভীবাজার। ড্রোন কি? সঠিক উত্তর চালকবিহীন বিমান। সিসমোগ্রাফ কি? সঠিক উত্তর ভূমিকম্প মাপন যন্ত্র। এই ছিল আজকের প্রশ্নের সমাধান। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ধরনের প্রশ্নের সমাধান আপনারা পেতে চান সেটিও কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সবার স্বপ্ন পূরণ হোক, আপনাদের জীবনটা যেন মসৃণ হয়। আসসালামু আলাইকুম।